শীতলক্ষ্যা নদীর ডিঙি নৌকার ঐতিহ্য নারায়ণগঞ্জের বন্দরবাসীর জীবনযাপনের একটি অন্যতম অংশ। শুধু নদী পারাপার নয়, এখন এটি স্থানীয় ও ঘুরতে আসা পর্যটকদের কাছে বিনোদনের মাধ্যম। শত বছরের প্রাচীন বন্দরের মূল অংশ এই খেয়াঘাট। শীতলক্ষ্যা নদীর এই ঘাটে একশো পঞ্চাশটি নৌকা খেয়া পারাপার করে। প্রায় সাড়ে তিনশো মাঝি নৌকা চালিয়ে জীবিকা চালিয়ে আসছে, যার মধ্যে অনেকেই বংশ পরম্পরায় এ পেশায় যুক্ত আছেন, যাদেরকে পাটনি সম্প্রদায় বলা হয়ে থাকে।
চলতেছে, আমাদের বাপ দাদা চলে গেছে, আমরাও চলতেছে, চালাইতেছি।
বাবা চালাইতো, বাবার পর আমি চালাইতেছি, ঠিক আছে। এই বাবা চালাইতে বহু বছর চালাই গেছে, আমি পরে পঞ্চাশ বছর চালাইতেছি।
ডোলে নৌকাটা ডোলে, ডিঙ্গি নৌকাটা লড়ে সরে বেশি, তারাও লগে লগে ঢেউয়ের লগে লগে খেলে, এই জন্য ডিঙ্গি নৌকাটা হল ধরতে পছন্দ করে নেয়।
নদীতে ঘুরতে দূর দূরান্ত থেকে লোকজন আসেন এখানে। তারা নৌকায় ভ্রমণে আনন্দ উপভোগ করেন, বিশেষ করে ডিঙি নৌকায় ঘুরে। সহজে ডোবে না, নিরাপদ বলেই ঘুরতে আসা লোকজন এই খেয়াপাড়ে আগ্রহী হন।
নদী তো মনে করেন আমরা জন্মের পরে তুই দেখতেছি নদী দিয়া আর আসা যাওয়া হইতাছে, হ্যাঁ, তারপর বিভিন্ন ধরনের লোক পারাপার হইতাছে, যাইতাছে আইতাছে।
এই ডিঙ্গি নৌকা আমাদের যেমন এখানে আছে, পাশাপাশি অন্য জায়গায় তেমন একটা প্রচলিত নাই। কারণ এখন বর্তমানে হচ্ছে গিয়া প্রযুক্তির যে ব্যবহার, টেকনোলজিক্যাল জিনিসগুলো বাড়তেছে, যার কারণে এইসব নৌকা বিলুপ্ত হয়ে যাচ্ছে।
আমরা যেমন এই যে দুই টাকা দিয়ে ট্রলার যেতে পারতাম, সেখানে না যে আমি পঞ্চাশ টাকা দিয়ে রিজার্ভ দিয়ে যাবো, কি লেগে একটু আনন্দ উপভোগ করার লেগে।
ডিঙি নৌকার পাশাপাশি এখন ইঞ্জিন চালিত নৌকার ব্যবহার বাড়ছে বলে মাঝিদের পেশা ক্ষতির মুখে। ধীরে ধীরে অনেকেই এ পেশা ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। শীতলক্ষ্যায় ডিঙি নৌকার ঐতিহ্য টিকিয়ে রাখতে সরকারকে উদ্যোগ নেওয়ার দাবি জানানো হয়েছে মাঝি সমবায় সমিতি থেকে।
আমাদের নারায়ণগঞ্জের এই সেন্ট্রাল খেয়াঘাটের এই ডিঙ্গি নৌকা শত বছরের পুরনো, এটা চলছে, ভবিষ্যতে চলবে।
তবে ব্যস্ত শীতলক্ষ্যায় এখনও প্রতিদিন অনেক ডিঙি নৌকা চলাচল করে। প্রচুর পর্যটক আনন্দ উপভোগের জন্য এখানে ঘুরতে আসেন। তবে নৌপুলিশ জানিয়েছে, ইঞ্জিন চালিত ট্রলার থাকার পরও খেয়া পারাপারে অনেকে ডিঙি নৌকায় যাতায়াত করেন এবং নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। নিরাপত্তায় নৌপুলিশের টহল টিম কাজ করছে।
এটাতে এখানে মানুষ আসতে তাদের যেটা নিরাপত্তা, আমরা নৌ পুলিশের পক্ষ থেকে সেটা একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ। আমরা আমাদের নৌ টহল আছে এবং আমরা সর্বত্রই এই মানে তাদের যে নৌকাগুলো যাতে নির্বিঘ্নে কোনো চুরি ডাকাতি ছিনতাইয়ের কবলে না পড়েন কোনো মানে যারা ভ্রমণে আসেন, আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
শীতলক্ষ্যার ডিঙি নৌকা বন্দরবাসীর ঐতিহ্যের প্রতীক হয়ে টিকে আছে এখনও। নদীর মতোই বয়ে চলছে বন্দরবাসীর স্বপ্ন ও সমৃদ্ধির গল্প। তবে স্থানীয়রা মনে করেন, সকলে মিলে যদি উদ্যোগী না হন তবে এই ঐতিহ্য আর বেশি দিন টিকে থাকবে না।